লোকসভা নির্বাচন ঘোষণা হতে রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনী প্রচার আরও তেজি করে তুলেছে। রাজ্যের দুটি লোকসভা আসনে ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে শাসক দল বিজেপি। পশ্চিম আসনে বিপ্লব কুমার দেব এবং পূর্ব আসনে মহারানী কৃতি সিং দেববর্মা। পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে রবিবার কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় স্কুল মাঠে এক যুব সমাবেশের আয়োজন করা হয়। এদিনের এই যুব সমাবেশে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিশালগড়ের বিধায়ক তথা রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব এবং জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা সহ অন্যান্যরা। আসন্ন লোকসভা নির্বাচনে যুব মোর্চাকে আরও শক্তিশালী করে তোলাই হচ্ছে এই যুব সমাবেশের মূল লক্ষ্য। এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, আসন্ন লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় দেশ ও রাজ্যের সকল অংশের মানুষ। তাই যুব মোর্চার সমস্ত কার্যকর্তাদের প্রত্যেকটি বুথে বুথে গিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো সম্পর্কে সাধারণ মানুষকে আরও সচেতন করতে হবে। তাছাড়া কুর্তি কদমতলা বিধানসভা জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, 2018 এবং 2023 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থীকে জয়লাভ করাতে পারেনি জনগণ, কিন্তু লোকসভা নির্বাচনে যেন এই কেন্দ্রের জনগণ যেন বিজেপি প্রার্থীকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী করেন, সেই আশা রাখেন তিনি।
মোদিজিকে যেন আমরা আরো বেশি পরিমাণ ভোট দিয়ে আমরা আগামী লোকসভা নির্বাচনে আমরা ওনাকে যেন প্রধানমন্ত্রী আসনে বসাতে পারি, সেই লক্ষ্যে এই রাজ্যের প্রত্যেকটা বিধানসভাতে যুব মোর্চার কার্যক্রম চলছে। আমরা লক্ষ্য করেছি 2018 নির্বাচনে এবং 2023-এর নির্বাচনে আমরা কুর্তি কদমতলার যারা সাধারণ নাগরিক আছি, আমরা কিন্তু একটা ভুল করেছি। আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আমরা এই এলাকা থেকে জিতাতে পারিনি। আমরা যেই ভুলটা 23-এ এবং 18-তে করেছি, সেই ভুলটার পুনরাবৃত্তি যেন 2024-এর লোকসভা নির্বাচনে না হয়, সেই আশা প্রত্যাশাটুকু আপনাদের সকলের কাছে থাকবে।
এদিনের এই সমাবেশে 174 জন ভোটার তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।